HSC 2027 সামনে প্রতিযোগিতা অনেক বেশি কঠিন, তাই এখনই সময় সঠিক গাইডলাইনে পড়াশোনা শুরু করার। তুমি যদি এখন থেকে মনোযোগী হও, তাহলে ভার্সিটি ভর্তির প্রস্তুতি শুরু হবে এখান থেকেই, HSC থেকেই। ভিশন প্লাসে আমরা শুধু শিক্ষার্থীদের পড়াই না, আমরা তৈরি করি ভবিষ্যতের ইউনিভার্সিটি শিক্ষার্থীকে। নিয়মিত সাপ্তাহিক পরীক্ষা, নিয়মিত মডেল টেস্ট, নিয়মিত রিভিশন ক্লাস, পার্সোনাল কেয়ার এবং এক্সক্লুসিভ নোট, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, সব কিছু এক জায়গায় পাচ্ছ। আর শুধু ঢাকা নয়, এখন অনলাইন ক্লাসের মাধ্যমে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী ভিশন প্লাসের শিক্ষক মণ্ডলীর গাইডলাইন পাচ্ছ। আসলে কলেজের শিক্ষকরা পুরো সিলেবাস কভার করেন, কিন্তু দুর্বল শিক্ষার্থীদের বেসিক যে প্রবলেম আছে সেইগুলো সলভ করা হয় না। আমরা ভিশন প্লাস সেই জায়গাটায় শিক্ষার্থীদের বেসিক ক্লিয়ার করে তাদেরকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছিয়ে দিব। দেরি না করে ভিশন প্লাসের অনলাইন কোচিং সেন্টারে ভর্তি হয়ে নিন। আমরা জুমে লাইভ ক্লাস নিব, পাশাপাশি রেকর্ডেড ভিডিও, PDF file এবং প্রবলেম সলভিং ক্লাস। সো এক জায়গায় সব কিছু একত্রে পাচ্ছেন। আজই যোগাযোগ করুন বা ফ্রি ক্লাস করতে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করুন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম।